হাই ফ্রেন্ডস, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি এই যে ভাইয়ের বাড়িতে। এই ভাইকে প্রিভিয়াস দুটো ভিডিওতে তোমরা দেখে থাকবে। এর আগে আমি দুটো ভিডিও করেছিলাম এই খোকন ভাইয়ের বাড়িতে। তো খোকন ভাইয়ের আজকে বিশেষ কিছু কালেকশান যেগুলো সেলের জন্য থাকবে, তো অফার খুব দুরন্ত সেলের ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো পায়রাগুলোর ভিডিও অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। একদম লেটেস্ট কোয়ালিটি কিছু কালদমা আছে এবং কামাগার টেডির পেয়ারে ক্রস করেও কিছু বাচ্চা রয়েছে। এছাড়াও কিছু ফ্যান্সি কবুতর আমি দেখাবো এবং আস্তে আস্তে আমরা পায়রাগুলো দেখাই। তো যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে খোকন ভাই। খোকন ভাইকে তোমরা প্রচুর ভিডিওতে দেখেছো এর আগে এবং খোকন ভাইয়ের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এর আগে প্রচুর প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছো। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে মোটামুটি এক সপ্তাহের মধ্যে সব পায়রা সেল হয়ে গেছিলো। আদারওয়াইজ পায়রাগুলো যে সকল পায়রা প্রেমীরা নিয়েছে তাদের রেসপন্স ভালো এবং প্রত্যেকের খুব ভালো রিপোর্টও করেছে। তো সেহেতু বুঝতেই পারছো একটা খুব ভালো পায়রা প্রেমী। পায়রা সম্পর্কে ছোটোখাটো টিপসও তোমরা পেয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আমরা কন্টিনিউ করতে থাকি। তো বন্ধুরা, এখানে আমি এক পেয়ার কবুতর দেখাবো, যেটা লেটেস্ট কোয়ালিটি পাকিস্তানি ব্রিডের কামাগার কবুতর রয়েছে আর একটা টেডি কবুতর মাদি রয়েছে। আমি লাইট জ্বালিয়ে দেখানোর চেষ্টা করছি, তার কারণ হচ্ছে এই মুহূর্তে প্রায় অন্ধকার নেমে এসেছে। তো এই নরের কোয়ালিটি আমি দেখাচ্ছি বন্ধুরা কাছ থেকে। এই হচ্ছে আইস কোয়ালিটি, একদম ডিপ রেড আই। এই যে চোখের কোয়ালিটি একটু ফোকাস করো। আর এই হচ্ছে মাদিটা, মাদিটা ডিমে রয়েছে অলরেডি, আমি ওকে ডিস্টার্ব করবো না। তো এদের বেবি সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে বন্ধুরা। তো এই হচ্ছে রেডি পেয়ার, এদের বেবি সেলের জন্য আছে যেগুলো, সেগুলো তো আমি অবশ্যই দেখাবো। তারপরে যে সেকেন্ড কালদুমা পেয়ারটার বেবি আমি দেখাবো, তার আগে মেন কালদুমা পেয়ারটা আমি শখ করাচ্ছি। আচ্ছা বন্ধুরা, আমি এখানে এক পেয়ার লেটেস্ট কোয়ালিটি কালদুমা দেখাচ্ছি। মাদি পাড়াটা সম্পর্কে নতুন কিছু বলার নেই, নতুন করে কিছু বলার নেই। এটা হচ্ছে নর্থ লাইনের, অর্থাৎ উত্তর 24 পরগনা লাইনে যে গুমা দত্তপুকুর হাবড়া লাইনের এই যে মাদিটা রয়েছে, মাত্র দশক কমপ্লিট করা একটা কবুতরের হেডলাইন এবং কোয়ালিটি দেখেই তোমরা বুঝতে পারছো, একদম টান টান ঠোঁটের কোয়ালিটি। আর ওই হচ্ছে নর পাড়াটা, বিগ সাইজের 1.5 ফুট সাইজের কবুতর রয়েছে। এলাহাবাদি যে কবুতরগুলো, সেই যে নরের সঙ্গে এই মাদিটাকে ক্রস করা হয়েছে, মানে দুটোই পিওর লাইনের পিওর জেনারেশনের কবুতর। আর আমি একটু জাস্ট এদের বাচ্চার কোয়ালিটি দেখাচ্ছি। দুটো বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে, সেই বাচ্চা দুটো আমি এখন ছেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি এদের যে বাচ্চা দুটো এই মুহূর্তে রেডি হয়েছে, এই বাচ্চা দুটো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই যে বাচ্চাটা একদম গ্যারান্টি সহকারে জিরা দেখাচ্ছে, এই বাচ্চাটা কিন্তু অলরেডি ওই বাবা মার মতো এরকম হয়ে যাবে এবং লেজ গোড়া থেকে বাঁধানো আসবে। আর একটা কবুতর দেখো, এখনও খুঁটে খেতে শেখেনি। এই কোয়ালিটি দেখো, ঠোঁট নখ একদম লাজবাব, পুরোপুরি সাদা রয়েছে, কোনো মানে খুঁত নেই কবুতরের মধ্যে। এবং এই বয়সে এই বাচ্চার কোয়ালিটি কত সুন্দর স্ট্যান্ডিং চলে এসেছে।
এই হচ্ছে দুটো পায়রা, কোনটা নর মাদি হবে এই মুহূর্তে বোঝানো সম্ভব নয়, তবে এই পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এই বেবি পেয়ারটা কি দাম রাখা হয়েছে?
বলতে হবে
আচ্ছা, দাম আলোচনার সাপেক্ষে আলোচনা করে নেবে। খোকন ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা ফলো করতে পারো, সেখানেও খোকন ভাইয়ের নম্বর পেয়ে যাবে। খোকন ভাইয়ের বাড়ি আসার অ্যাড্রেসটাও আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো ভিউয়ার্স। তো বন্ধুরা, আমি প্রথমে একটা পেয়ার তোমাদেরকে শখ করাচ্ছিলাম, টেডি আর কামাগারের ক্রস। এই যে চারটে বেবি সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, অত্যন্ত সস্তা। যে সকল বন্ধুদের এই যে পায়রাগুলো বাচ্চাগুলো ভালো লাগবে অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবে। একদম জিরো ফেদারের বাচ্চা, এগুলো জাস্ট খুঁটে খেতে শিখেছে। তো এই যে একটা বাচ্চা, আর এইখানে তিনটে বাচ্চা, ওভারঅল চারটে বাচ্চা সেলের জন্য আছে। আর ওইখানে একটা বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ সিঙ্গেল লেজ বাঁধা রয়েছে ওই বাচ্চাটা, ওটাও জিরো পর বা এক পরের বাচ্চা। ওটা নাজরা কালদুমা বেবি, একটা সিঙ্গেল বেবি রয়েছে। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ওদের বাবা মাকেও আমি দেখাবো, এই যে ওদের বাবা মা ওপারে বসে আছে, একদম পিওর গোড়া থেকে বাঁধানো নাজরা কালদুমা। তো এই যে চারটে বাচ্চার কোয়ালিটি এবং স্ট্যান্ডিং ভিউয়ার্স দেখো, এই মুহূর্তে এই বাচ্চাগুলো যারা শীতের জন্য টুর্নামেন্ট খেলতে চাও রেডি করতে পারো। কোয়ালিটি এবং স্ট্যান্ডিং সত্যিই খুবই সুন্দর। আর প্রত্যেকটা বাচ্চা অত্যন্ত অ্যাক্টিভ এবং ছটফটে রয়েছে। প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল, একদম কোনো বাচ্চা নোয়ার মাদা চিনতে পারবে না। মেল বার্ড ফিমেল বার্ড পুরো সেম টু সেম কোয়ালিটি রয়েছে। এই হচ্ছে চারটে বেবি, তোমাদের সামনে যেমন আছে যেটা আছে যেভাবেই রয়েছে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কোনো ডুপ্লিসিটির কোনো কথা নেই। আর খোকন ভাই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, খোকন ভাইয়ের পায়রা সম্পর্কেও নতুন করে কিছু বলার নেই, সব দুর্দান্ত কোয়ালিটির দুর্ধর্ষ লেভেলের কবুতর রয়েছে। তো নেক্সট আরও কিছু বেবি আমি দেখাবো। তো বন্ধুরা, আমি যে বাচ্চা একটা দেখাচ্ছিলাম সিঙ্গেল বাচ্চা, তো এই যে নাজরা কালদমা একটা ডিমে আছে আর একটা এই যে নটটা উপরে আছে, এদের বেবি সেলের জন্য অ্যাভেলেবেল রয়েছে এবং ডিম রয়েছে। আর আমি যে চারটে বাচ্চা দেখাচ্ছিলাম, যে চারটে বাচ্চা সেটা হচ্ছে টেডি এবং কামাগারের ক্রস রয়েছে, তাদেরই আরও এক পেয়ার বাচ্চা, এই যে ছোটো বাচ্চা, সেটাও আমি দেখাচ্ছি। যদি কারোর প্রয়োজন হয় সবগুলো বাচ্চা একই সঙ্গে নিতে পারো। এই হচ্ছে দুটো বাচ্চা, দেখো জাস্ট একটু সময় লাগবে, এক সপ্তাহ সময় লাগবে। ভিডিও ছাড়ার পরে এক সপ্তাহ পরে মোটামুটি তোমরা যোগাযোগ করতে পারলে এই ধরনের বাচ্চাগুলো পেয়ে যাবে। এবং কোনো বাচ্চার মধ্যে কোনো পক্সের দাগ, কোনো কাটাকুটি, কোনো দাগ নেই, একদম সুন্দর কোয়ালিটির বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা রয়েছে এখানে। তো বন্ধুরা দেখো আরও কিছু বাচ্চা এবং ফেন্সি পাড়ার আমি শখ করাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, যে সকল কবুতর প্রেমীরা আছো, মানে ফেন্সি পেট লাভার আছে, ফেন্সি কবুতর লাভার আছো, অবশ্যই এই যে কবুতর পেয়ারটা শখ করতে পারো। একদম হোয়াইট কবুতর রয়েছে, এটা হচ্ছে কিং, তো বোল্ডার সাইজ কিং, অত্যন্ত বিগ সাইজের কবুতর রয়েছে। এইটা ফিমেল আছে বাম দিকেরটা, ডান দিকেরটা আছে মেল কবুতর। তো এই দুটো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। এদের দাম কিছু বলবে নাকি আলোচনা সাপেক্ষে?
না না,
আচ্ছা, ফোনের মাধ্যমে আলোচনা করে তোমরা দাম করে নিতে পারো। খুব সুন্দর কোয়ালিটির কবুতর রয়েছে, পাঞ্জা থেকে বডি পুরোপুরি সাফ রয়েছে, দেখতে পাচ্ছ কোয়ালিটি যেমনটাই আছে তোমাদের সামনেই দেখতে পাচ্ছ কত অ্যাক্টিভ কবুতর এখানে আমি দেখাচ্ছি। এই যে নর, এই যে মাদি, একটা সেট কবুতর, আরও একটা সেট ফেন্সি কবুতর আমি দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা এইখানে একটা কবুতর দেখতে পাচ্ছ, খানিকটা কিং কবুতরের মতো, জার্মান প্রজাতির এক পেয়ার পায়রা। তো এই পায়রা ভাই বহু দূর থেকে বহু টাকায় কালেকশন করা, খুব সস্তায় এই পেয়ারটা সেল করে দেবে, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যে সকল বন্ধুদের এই কবুতর পেয়ারের নাম পারফেক্ট জানা থাকবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানাবে যে এই কবুতরটার নাম কি। অলরেডি এই কবুতরটার সম্পর্কে আমারও খুব কম ধারণা রয়েছে, তো জার্মান প্রজাতির একটা কবুতর বলে আমাদের ধারণা। যাই হোক, তো বন্ধুরা কোয়ালিটি দেখো, খুব সুন্দর অ্যাক্টিভ কবুতর রয়েছে এবং লাল ডানার উপরে লাল, বডিটা পুরোপুরি সাদা এবং ঠোঁট আর নখ পুরোপুরি হোয়াইট রয়েছে, চোখ আছে কালো, ঠোঁটটাও খুবই সুন্দর গেটআপের, একদম যেটা পেঁচামুখো টাইপের যে কবুতরগুলো হয়, পেঁচামুখো টাইপের হেডসেপ খুবই সুন্দর। ফেন্সি কবুতরের মধ্যে এই পেয়ারটাও তোমরা পছন্দ করে দেখতে পারো। যে সকল বন্ধুরা ফেন্সি পিজিয়ান লাভার রয়েছে অবশ্যই এই পেয়ারটা শখ করতে পারো, দারুণ একটা কোয়ালিটির কবুতর রয়েছে। তো বন্ধুরা এইখানে একটা কবুতর দেখতে পাচ্ছ, যেটা নটটা সেলের জন্য থাকবে না, এই যে কালদোমাটা নর, আর এই হচ্ছে মাদি পায়রাটা হচ্ছে কালো সবুজ মাদি, পিওর কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি দুর্ধর্ষ এবং দারুণ শেপের কবুতর রয়েছে। এই কবুতরটা এটা ডিম বাচ্চা গ্যারান্টি তো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই মাদিটা সেল হবে।
হুম, ডিম পেড়ে বসে আছে।
কোয়ালিটি দেখো বন্ধুরা, এই কবুতরটা ফিক্স প্রাইস 1200 টাকা সেল করা হবে। যে সকল বন্ধুদের ভালো লাগবে, কোনো কম হবে না, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর এই ধরনের কালদুমার জন্য অবশ্যই খোকন ভাইয়ের নম্বরে কন্ট্যাক্ট করবে। আমি আবারও বলে দিচ্ছি, কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা ভিডিওর মাঝখানে বলবো বলেছিলাম, তো খোকন ভাইয়ের বাড়িতে আসার অ্যাড্রেস হচ্ছে ক্যানিংয়ের আমড়াবেড়িয়া, অর্থাৎ শিয়ালদা দক্ষিণ শাখা এসে যদি কেউ শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ক্যানিং স্টেশনে নামবে, স্টেশন থেকে নামলে মোটামুটি আমড়াবেড়িয়া আসতে 10 টাকা টোটো বা অটোতে চলে আসতে পারবে। আর যদি বারুইপুর থেকে কেউ আসতে চাও অবশ্যই আমড়াবেড়িয়া স্টপেজ অটো স্ট্যান্ডে নেমে সেখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথের মধ্যেই হচ্ছে খোকন ভাইয়ের বাড়ি। এছাড়াও যোগাযোগ করে তোমরা সরাসরি আসতে পারো। এই হচ্ছে কালো সবুজটা মাদিটা, আর এই হচ্ছে নটটা। এই নটটা কি সেল হবে?
না না না,
আচ্ছা, নটটা সেল নেই, অনলি কালো সবুজ মাদিটা সেল হবে। কালদুমার জন্য তোমরা যোগাযোগ করতে পারো।
ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। তো বন্ধুরা, খোকন ভাইয়ের সেট আপটা একটু আমি ওভারঅল দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর একটা সেট আপ করেছে, 3 ফুট বাই 3 ফুট একটা সুন্দর একটা লফট আজকে আমাদের উপহার দিল। এবং যে সকল পায়রাগুলো তোমাদের ভালো লাগবে অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারো খোকন ভাইয়ের সঙ্গে। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। একটা দারুণ ধামাকা অফারের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং এরপরে নেক্সট কি কোন পায়রার উপরে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা।